আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত কয়েকদিন থেকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিতেছে, দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে ইত্যাদি ইত্যাদি নানা নাটকীয় কথাবার্তা আমরা শুনতেছি। তো এইটা নিয়ে আমি কিছু কথা বলবো। আমার এই ভিডিওটা আজকে একদমই রুট লেভেলের ভোটার থেকে আমার মতো যারা ভোটার এবং আরও যারা ভোটার সবার জন্য। আমাদের দেশের পোর্ট কোনোদিনও বিদেশিদেরকে দিয়ে দেওয়ার সুযোগ না। এটা আওয়ামী লীগের আমলে সম্ভব ছিল, ভারতীয়দেরকে যা তা ইচ্ছা করে ব্যবহার করতে দিছে, বাট বর্তমানে এটা আর পসিবল না। তো এই বিষয়ে আমি যে জিনিসটা বলবো, দেখেন আমি অস্ট্রেলিয়ায় থাকি, অস্ট্রেলিয়াতেও আপনার মানে পোর্ট হ্যান্ড পোর্টের যে দায়িত্ব, যেটা হচ্ছে যে কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিস যেটাকে বলে, এটাকে বলে থার্ড পার্টি হ্যান্ডেলিং সার্ভিস। তো এই থার্ড পার্টিকে দেওয়ার ক্ষেত্রে ধরেন ল্যান্ড ওনারশিপটা এবং ইনফ্রাস্ট্রাকচারটা থাকে গভর্নমেন্টের হাতে, আর সার্ভিসটা থাকে হচ্ছে থার্ড পার্টি যারা করবে। এখন আমাদের দেশের ক্ষেত্রে ওই রকম যদি হয় তাহলে this is very good. R long টার্মের জন্য যে আপনারা লিজটা করতে চাচ্ছেন, যেমন বিশ বছরের জন্য বাংলাদেশে, এটা আমার মনে হয় দশ বছর বা তারও নিচে নামায় আনা উচিত, কারণ টেস্টিং হিসেবে এটা করা উচিত। লিজ লং টার্ম হইলে যেটা হয়, যেমন বিশ বছর বা তিরিশ বছর, তখন একটা ডিফেক্টো ওনারশিপ তৈরি হয়, প্রাইভেটাইজেশন সৃষ্টি করে তারা, মানে থার্ড পার্টির লোকজন। ওইটা একটা কনসার্ন আমাদের বিষয়। কিন্তু থার্ড পার্টি হ্যান্ডেলিং করে যদি কন্টেনারগুলো, এতে কি হবে জানেন, এতে প্রচুর লোকজন মানে এমপ্লয়মেন্ট করার একটা সুযোগ আসবে, মানুষ প্রচুর জব ক্রিয়েট হবে, তারপরে হচ্ছে আমাদের দেশের রেভিনিউটা বাড়বে। কন্টেনারগুলা চার পাঁচ দুই তিন মাস ধরে পোর্টে আটকা থাকবে না। তারপরে এই যে এক্সট্রা ফি দিতে হয় বায়ারদেরকে, বায়াররা আমাদের দেশে কেন ইনভেস্ট করতে চায় না, তাদের এই সমস্ত এক্সট্রা কস্ট যখন তারা হিসাব করে তখন দেখা যায় এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, প্রোডাক্টিভিটি কমে যায়, আপনার ধরেন তাদের কেপিআই মানে বাধাগ্রস্ত হয়, এই জন্য তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় না। এখন যদি আমাদের এই থার্ড পার্টি আমাদের কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিসটা দায়িত্ব নেয় এবং এটা যদি গভর্নমেন্ট ঠিকমতো পোর্ট ওনারশিপ এবং ইনফ্রাস্ট্রাকচারটাকে ঠিকমতোই মানে টেক কেয়ার করতে পারে, this is the good initiative. এটার বিরুদ্ধে আপনাদের কথা বলারই তো প্রয়োজন নেই। আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই বলতেছে যে রাজনৈতিক সরকার আসলে এটা করা উচিত বা এই সরকার করতে পারে না। কেন ভাই, চুয়ান্ন বছর তো রাজনৈতিক সরকার ছিল দেশে, তারা কোনটা ছিঁড়ছে? বরঞ্চ চট্টগ্রামে বড় বড় গডফাদাররা এই কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিসটাকে মানে আপনার কন্ট্রোল করে এবং প্রচুর টাকা, প্রতিদিন দুইশো কোটি টাকার মতো এরা আত্মসাৎ করে। তো ওই কালো টাকাটা এখন সাদা হবে, আমাদের দেশের আমাদের দেশের সরকার বড় লোক হবে, আপনাদের সমস্যা কি? একটা জিনিস হচ্ছে রাজনীতি করি দেখা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কথা বলতে হবে, that is not good. আমরা এখন ভাই ফোর্থ জেনারেশন, আমাদের আগের তিন জেনারেশন শেষ হয়েছে, আমাদের পোলা মাইয়া এখন ইউনিভার্সিটিতে পড়ে। We discuss something about our country, কোনটা আমাদের দেশের ইন্টারন্যাশনাল সাপ্লাই চেনকে ডেভেলপ করবে, কোনটা আমাদের অপারেশন সিস্টেমটাকে ডেভেলপ করবে, এগুলো আমরা বুঝি। আমরা অস্ট্রেলিয়ার পোর্ট মডেলটা আপনারা একটু পড়ালেখা করেন, লন্ডনেরটা করেন, কানাডারটা করেন, ইভেন আপনারা যে দেশে বেশি মানে চাটেন ভারতেরটাও করেন।
এখন আমার কথা হচ্ছে যে এটা নিয়ে হাইপ না তুলে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা নির্বাচন করেন। বরঞ্চ ইউনূস সরকারকে তো আমি thank you জানাই যে আমাদের রাউট মানে আমাদের রুট আমরা ইউজ করতে পারতেছি ইয়ার মানে ইয়া আকাশ সীমার মধ্যে। ভারত আগে এটা মাগনা মাগনা ইউজ করতো। আমি তো তাকে অ্যাপ্রিসিয়েট করি, আমাদের পোর্ট থার্ড পার্টিকে হ্যান্ডেলিং করার জন্য কন্টেনার সার্ভিস দিচ্ছে। এবং আমার কাছে মনে হয় যে মানে আশিক সাহেব যে কথাগুলো বলছে ওখানে উনি অনেক ক্লিয়ার করে দিচ্ছে যে আমাদের ওনারশিপ আমাদের থাকবে, কেপিআই যদি ফল্ট করে তাহলে তাদের সাথে আমাদের did cancel হইতে পারে, এভরিথিং he already explore. তো আর কি চান আপনারা? তো আপনাদের যদি কোনো কিছু দরকার, আপনাদের এত এত পণ্ডিত থাকে, রাজনৈতিক পণ্ডিতদের জ্বালা আমাদের কোনো ভাত নাই, ওই পণ্ডিতদেরকে বলেন নাই কেন এই বিষয়টা নিয়ে ডায়ালগ অ্যারেঞ্জ করতে? He should, they should talk. এখন মানে আপনার ব্যানার নিয়ে গিয়ে আমার মা আমার পোর্ট এই সমস্ত বোগাস কথাবার্তা মিছিল করে লাভ আছে? চট্টগ্রামের গডফাদারদের খানা বন্ধ হয়ে যাবে, এই জন্য তারা ঐক্যবদ্ধ হইয়া এই যে দেশের মধ্যে স্যাবোটাইজ করার চেষ্টা করতেছে। This is the fact. এই ব্যাপারে আপনারা সচেতন থাকেন। আগামীতে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসুক, যাদের জনগণের কথা তারা চলবে, জনগণের কথা তারা আইন তৈরি করবে। কোনো ওই আমিডামি নির্বাচন বাংলাদেশের মানুষ মারবে না। যাই হোক, আমার কথা যদি কেউ কষ্ট পান, I am sorry, but the thing you know আমরা বাংলাদেশের, ও আরেকটা জিনিস আমি বলি নাই, ন্যাশনাল সিকিউরিটির কথা বলছে অনেকে, সার্বভৌমত্ব সার্বভৌমত্ব কই আছিল আপনাকে বর্ডারে যখন ফেলানিরে মারে কই আছিল সার্বভৌমত্ব? যখন গুম করে সবাই পাড়ে লইয়া যায় কই আছিল? ইলিয়াস আলীরে যখন মাইরা ফালাইছে খবর নাই। অতএব এই সমস্ত সার্বভৌমত্ব, দেশপ্রেম, দেশপ্রেমিক এই সমস্ত বোগাস কথা বলে লাভ নাই। আর ন্যাশনাল সিকিউরিটি দেখার দায়িত্ব হচ্ছে গভর্নমেন্টের, এটা একটা বিষয়। ধন্যবাদ সবাইকে। ভালো।